রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সাহাবীকে বিয়ের পরামর্শ দেন। কে কাকে বিয়ে করলে ভালো হবে সেটা তিনি উল্লেখ করতেন। কেউ কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে পরামর্শ করতেন, আমাকে অমুক অমুক বিয়ের প্রস্তাব পাঠিয়েছে, কাকে বিয়ে করব। সাহাবীদের সময়ে বিয়ে, তালাক, মাসনা সুলাসা, বিধবা বিয়ে, তালাকপ্রাপ্তদের বিয়ে এগুলো ছিল স্বাভাবিক। যে কোনো বিয়েতে তালাক প্রত্যাশিত নয়। বিয়ের সময় কেউ চায় না সেই বিয়ে তালাকের মাধ্যমে শেষ হোক। কিন্তু বিয়ে সম্পর্ক যদি ঠিকমতো না চলে, দাম্পত্য জীবনে যদি পারস্পরিক বনিবনা না হয়, তাহলে তালাকের প্রয়োজন দেখা দেয়। সাহাবীদের সময় অনেক নারী তালাকপ্রাপ্ত হলে তাকে খারাপ চোখে দেখা হতো না। খুব সহজে আবার তার জন্য বিয়ের প্রস্তাব যেত, বিয়ে হতো। তালাকপ্রাপ্ত নারীকে নেতিবাচক চোখে দেখা হতো না। আবু বকর, উমর ইবনে খাত্তাব, জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু সহ অনেক বড় বড় সাহাবীর কারো সঙ্গে দাম্পত্য জীবনের ইতি ঘটে তালাকের মাধ্যমে। আবু বকর এবং উমর রাদিয়াল্লাহুর পুত্রদের ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী। তিনি ছিলেন মক্কার অধিবাসী। ইসলাম প্রচারের শুরুর দিকে তিনি ইসলাম গ্রহণ করেন। ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু এর প্রথম স্বামী ছিলেন আবু আমর হাফস ইবনে মুগিরা রাদিয়াল্লাহু। আবু আমর তাকে আগেই দুই তালাক দেন। একটি অভিযানে বের হওয়ার পর আবু আমর তাদের বিয়ের উকিল আইয়াশ ইবনে আবি রাবিয়া রাদিয়াল্লাহু এর মাধ্যমে জানিয়ে দেন যে তিনি ফাতিমাকে তৃতীয় তালাক দিয়েছেন। আবু আমর তার তালাকপ্রাপ্ত স্ত্রীর খোরপোশের জন্য পাঁচ সা যব ও পাঁচ সা খুরমা পাঠান। ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, এখন তিনি কোথায় থাকবেন? আগে তো স্বামীর ঘরে ছিলেন, ইদ্দত পালন করবেন কোথায়? বিয়ের উকিল জানান, এ ব্যাপারে তিনি কিছু জানেন না, তার স্বামী শুধু এগুলো দিয়ে পাঠিয়েছেন। ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু রাগান্বিত হলেন, বললেন, আল্লাহর কসম, যদি খোরাক ও বাসস্থান আমার প্রাপ্য হয়ে থাকে তবে আমি তা চাইব। আমি এই নিম্নমানের খাবার গ্রহণ করব না। সুনানে আন-নাসাই বত্রিশশো চুয়াল্লিশ। ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন।
তার কাছে গিয়ে সবকিছু খুলে বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুনলেন আবু আমর রাদিয়াল্লাহু তাকে তিন তালাক দিয়েছেন, তখন তিনি বললেন, এখন তোমার থাকা খাওয়ার ব্যবস্থা করার দায়িত্ব আবু আমরের নয়, তুমি অমুক মহিলার কাছে গিয়ে ইদ্দত পালন করো। মদিনায় তখন তার বাপের বাড়ি ছিল না যে তিনি চাইলে সেখানে গিয়ে ইদ্দত পালন করবেন। আরেকজন সাহাবী তাকে বিয়ে করার আগ পর্যন্ত তিনি কোথায় ইদ্দত পালন করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পরামর্শ দেন উম্মু শুরাইক রাদিয়াল্লাহু এর বাড়িতে যেতে। তিনি বললেন, তুমি উম্মু শুরাইকের কাছে যাও। উম্মু শুরাইক সম্পদশালী আনসারী নারী, আল্লাহর রাস্তায় অনেক দান করেন। তার কাছে অনেকে অতিথি অনেক অতিথি সমাগম হয়। সুনানে আন-নাসাই বত্রিশশো সাঁইত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কারণে ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহুকে উম্মু শুরাইক রাদিয়াল্লাহু এর বাড়ি যেতে বললেন, একই কারণে আবার তাকে যেতে নিষেধ করেন। কারণ উম্মে শুরাইকের বাড়িতে অনেক মেহমানের আনাগোনা হয়। ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু ইদ্দত পালনে সমস্যা হতে পারে, তার পর্দার লঙ্ঘন হতে পারে। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহুকে তার চাচাতো ভাই আবদুল্লাহ ইবনে উম্মু মাকতুম রাদিয়াল্লাহু এর বাড়িতে ইদ্দত পালনে বলেন। সহিহ মুসলিম হাদিস বাহাত্তরশো ছিয়াত্তর। ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু ছিলেন অসম্ভব রূপবতী একজন নারী, একই সঙ্গে ছিলেন মেধাবী এবং ব্যক্তিত্ব সম্পন্ন। ইমাম ইবনে হাজার আসকালানি আল ইসাবা চার তিনশো চুরাশি। ইদ্দত পালন শেষে অনেক সাহাবী ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহুর কাছে বিয়ের প্রস্তাব পাঠান। তিনি সেসব প্রস্থান প্রস্তাব বিশ্লেষণ করে দেখার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে চান কারা কারা প্রস্তাব পাঠিয়েছে। ফাতিমা রাদিয়াল্লাহু বললেন, মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান ও আবু জাহম রাদিয়াল্লাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই প্রস্তাবকারীর জীবন বৃত্তান্ত বিশ্লেষণ করে জানলেন মুয়াবিয়া তো এখনো জানালেন এখনো মুয়াবিয়া তো এখনো যুবক, তার আপাতত কোনো সম্পদ নেই, আর আবু জাহম রুক্ষ মেজাজের, তার মধ্যে কোনো কল্যাণ নেই। সুনানে আন নাসাই বত্রিশশো চুয়াল্লিশ। বিয়ের সময় পাত্রপাত্রীর দোষ ত্রুটি তুলে ধরাকে ইসলামে গীবত বলে বিবেচনা করে না। বিয়ের ক্ষেত্রে বরং এগুলো পরিষ্কার করে নেওয়া ভালো, এতে ভবিষ্যতে ঝামেলা হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু এর কাছে আসা দুটো প্রস্তাব বিশ্লেষণ করে পরামর্শ দিলেন তাদের বিয়ে না করতে। তিনি প্রস্তাব দিলেন Usama ibn Zayd রাদিয়াল্লাহু এর ব্যাপারে। ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু জানতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Usama ibn Zayd রাদিয়াল্লাহুকে অত্যন্ত ভালোবাসেন।
তিনি একবার বলেছিলেন, যে আমাকে ভালোবাসে সে যেন উসামাকেও ভালোবাসে। সহিহ মুসলিম হাদিস বাহাত্তরশো ছিয়াত্তর। ফাতিমা রাদিয়াল্লাহু বিয়ের পুরো এখতিয়ার ছেড়ে দেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তিনি বলেন, আমার বিয়ের বিষয়টি আপনার ইচ্ছে মাফিক ছেড়ে দিলাম, আপনি যার সঙ্গে ইচ্ছে আমাকে বিয়ে দেন। সহিহ মুসলিম হাদিস বাহাত্তরশো ছিয়াত্তর। বিয়ের পুরো দায়িত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর দেওয়া সত্ত্বেও প্রথমে তিনি Usama ibn Zayd রাদিয়াল্লাহুকে বিয়ে করতে রাজি ছিলেন না, তবে পরবর্তীকালে মেনে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরামর্শ অনুসারে বিয়ে করায় কি লাভ হয়েছিল সেই বর্ণনা তিনি নিজে দিয়েছেন এভাবে: আল্লাহ আমাদের এই দাম্পত্য জীবনের মধ্যে এত বরকত দান করেন, তাতে আমি বাকিদের ঈর্ষার পাত্রে পরিণত হলাম। সুনানে আবু দাউদ বাইশশো চুরাশি।